আমি না কোনো কাজ কাম করতে পারবো না। তোমার মা আমারে কাছে ভাত বইতে, আমি পারবো না কিন্তু বলে দিলাম।
কে কইছে তোমার কাম করতে? তোমার কোনো কাম করার দরকার নেই, তুমি বসে থাকো।
জালমরে
আরে কি
ভাত বসান।
পারবো না আমি ভাত বসাইতে।
তাড়াতাড়ি ভাত রান্না কর।
আরে কি আছে তো ভাত বউয়ের লাগাইছা, বউয়ের লাগাইছা, গল্প মানাস না। জালমরে
এনা আইতে কইছি কে? আহারে কি সমস্যা কি? মেজাজটা যা গরম হইতেছে না, পাগলামির একটা সীমা আছে।
তরকারিটি কাটেন যান, তরকারি।
কি
নিজের কাম নিজে করতে পারেন না, আমাকে শুধু অর্ডার দেন।
কি হইছে রে?
ওই যে আমার শাশুড়ি আমাকে ভাত বসাইতে বলছে,
শয়তানের বাচ্চা, বাদ বহাবি না, খবরদার করে দিলাম, একটা কাজও ধরবি না।
জালমরে
আরে কি শুরু করছ? কি মনে ব্যস্ত আছো? বুট ব্যস্ত আছো?
ভাত বসাইতে যান, ভাত বসাইতে যান, ভাত বসাইতে যান।
হ্যাঁ,
আমি পারবো না।
আমার মাইয়া
জালমরে
জামুনি ব্যস্ত না।
ভাত বসাইতে যান।
এই যাবি না। হইছে?
এই বাড়িতে একই মাইয়ারে কুকুর দিতেন,
কুবুদ্ধি দেয় না জামাই।
পাগল
শোনো, আমার
পাগল করে ছাড়া দিব, চিনেন আমারে? যান
আজকে থাক।
ঘরটা ঝাড়ু দেন,
হ্যাঁ
পাগল হয়ে যাবেন। ঝাড়ু নিয়ে আসেন, ঝাড়ু নিয়ে আসেন।
দিতাছি তো।
হ্যাঁ সুন্দর মতে। আর যদি কাউরে কামের গাফিলতি করান, বুঝেন তো, রাত্রে ঘুমের মধ্যে যায়
ঠিক আছে যাও, করতেছি। মাইয়া জামাই বাসায় বলে গজার দিয়া লাগে। যাও।
জালমরে শয়তানডি কই?
তো বদমাইশের বদমাইশ, এই লোকটা না দুনিয়ার খারাপ।
আরে হইছেটা কি তোমার?
এই শোনো, আমি না কোনো কাজ কাম করতে পারবো না। তোমার মা আমারে কাছে ভাত বইতে, আমি পারবো না কিন্তু, বলে দিলাম।
কে কইছে তোমার কাম করতে? তোমার কোন কাম করার দরকার নেই, তুমি বসে থাকো।
জালমরে
আরে কি
ভাত বসান।
পারবো না আমি ভাত বসাইতে।
তাড়াতাড়ি ভাত রান্না কর। আরে কি আছে তো ভাত রান্না?
বউয়ের লাগাইছা, বউয়ের লাগাইছা, গল্প মানাস না। বাজারে যা, আমার লগে দেখা যা।
এদিকে আসেন, এদিকে আসেন।
হইছে কি?
আরে আপনি আপনার জামাইকে কিছু বলতে পারেন না? আপনার জামাই তো একটা পাগল।
হ্যাঁ, আমিও জানি ওর পাগল।
ওরে বাবারে বাবা, আবার বলে আমিও জানি। শোনেন, আমি ভাত বসাইছি, আপনি যান তরকারি বসান।
পারতাম।
জাল মারে
আবার? আরে বাবা কি হয়েছে?
মিটিং কর, মিটিং করে। ভাত বসাইছেন, তরকারি কাটেন।
হ্যাঁ, আপনার বউকে বলেন।
সে চাউল দিতেছে
ভাত বসালাম তাহলে কেমনে?
অন্য কাছে।
এই যান না।
প্লেট দিব, প্লেট। 5 টাকা।
কেমনে সংসার করেন আপনি বলেন তো আমাকে?
ওই দেখো, ও বাবা রে বাবা, কি সুন্দর আরামে ঘুমাইতেছে। বাবা রে বাবা, কি সুন্দর আরামে ঘুমাইতেছে না, ঘুম বাইর করতেছে। চাল মরে
এনা কি কইছে কে? আহারে কি সমস্যা কি? মেজাজটা যা গরম হইতেছে না, পাগলামির একটা সীমা আছে।
তরকারিটি কাটেন যান, তরকারি।
কি
শয়তান কেমনে সোজা করতে হয় আমি তো জানি। বাবা রে বাবা, চশমায় নষ্ট করে দিতে মন চায়।
কি ব্যাপার, সবাই কি ঘুমাইতেছে নাকি? কানের বাচ্চারা 10টা নামাজতে শুয়ে যায়। ঘুম বাইর করতেছি তাই। বাবা কি সুন্দর আরামে ঘুমাইতেছে। হ্যাঁ,
আবার
বিরক্ত বানাই লাইতাছে। এইভাবে কি জীবন চলে? হ্যাঁ, খাইতে বইতে শুইতে লইতে বাথরুমে যাইতে পর্যন্ত
কই কাউরে তো দেখি না। দূর ঘুমাও, ভাল লাগে না, ঘুমাও
জীবনটাই তেজপাতা।
ঘুমাও।
জানমারে
এই তুলা আছে? তুলা তুলা
না,
তুলা থাকলে তুলা দে, কানের ভিতর তুলা দিয়ে রাখবে আমরা।
এইভাবে আর হবে না, আজকে একটা উচিত শিক্ষা। আরে বাবা, কি সমস্যা, ঘুমাতে দিবেন তো?
সবাই ভাত খাওয়াইছেন?
হ্যাঁ,
সবাইরে ভাত খাওয়াইছেন?
সবার কি হাত নাই?
ভাত বাড়েন যান,
আপনার বড় কি করে কোন?
আপনি যদি আমার স্বামী হইতেন না।
ভাত বাড়েন। শয়তান কেমনে সোজা করতে হয়। বাবা কি সুন্দর আরাম করে ঘুমাইতেছে। ভাত বাড়েন। বাবা রে বাবা, জামাই লই হইয়া জামাই নিয়ে এসে কি সুন্দর আরামে ঘুমাইতেছে।
তোমার কি কারো আরাম সহ্য হয় না?
আপনার সমস্যাটা কি বলেন তো?
সবাইরে ভাত খাওয়াইছেন?
কেন, যার হাত আছে তাই তুলে নিয়ে খাবে।
কোনো তর্ক চলবে না, ভাত বাড়েন।
পারবো না, আমি পারবো না। এই, তুমি কিছু করো না কেন?
আরে মা, আরে তোমার সমস্যা কি?
আর একটা খুব বাবা বাবা, সারাদিন কাজ করতে করতে একবারে শেষ। শয়তানের বাচ্চা, ঘুমাস না? জামাই যে বাইরের থেকে ভাত খাবে খবর আছে?
হইছে এটা কি?
সবাই ভাত খাইছে?
হ্যাঁ খাইছে।
তা আস্তে একটা মিশে কথা কইয়া লাইছিস।
খাইছে, ঘুমাইতে যাও। আরে চুপ, সমস্যাটা কি তোমার?
যায় ভাত বাড়ান।
নিয়া খাও, ঘুমাই ধরতেছে, ঘুম ধরতেছে,
হ্যাঁ ঘুমো
যাও
ঘুমো।
যাই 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 যাই, পাগল।
দূর আম্মা, আমার ঘুম পাইতেছে, ভাত বাড়তে পারবো না।
আমিও পারবো না, ঘুমা।
দাঁড়াইছো না, বসো।
আরে কি আর বসবে, পাগল নিয়ে তো আর পাইতেছি না। শুয়ে শান্তি নাই, বইয়ে শান্তি নাই, খাইয়ে শান্তি নাই। কানের কাছে একটা ক্যাসেট বাজাতেই থাকে, বাজাতেই থাকে।
এই যে আসছে ওনার স্বামীর গুণধর বউ। বাবারে বাবা, আপনার স্বামীকে আপনি শিক্ষা দিতে পারেন না?
আমি মনে হয় খুব সুখে আছি যেমনি কইতাছো।
ভাবি একটা কথা কই, আমরা সবাই বিপদে। ওই আপনার স্বামী যখন আপনার লগে ঘুমাইবো না, ওই ঘুমের ওষুধ আছে না, একটু পানির সঙ্গে মিশ করে খাওয়াই দেন।
ঘুমের ওষুধ খাওয়াইলেও কাম হইব না। এই যে
কি সমস্যা তোমার?
কোনো সমস্যা না,
তাহলে এত অত্যাচার করতেছো কেন?
এটা কি পাগলখানা?
সুন্দর মতো কাম করবেন, কোনো অসুবিধা নেই। আর কুইরামি করবেন, এ আরে ঠেলবেন, ওর বুদ্ধি লইয়া চলবেন, ঘন্টা বাজাই দিন।
এরা তো নতুন মানুষ, বউ মানুষ, মা তো আছে, মা তো কাজ করে নাকি?
না, আম্মা কাজ করবে না, আপনারা করবেন সবাই। এমনি রয়েছেন কে? কিচ্ছু জানা না,
তোমার বউটার উপর কি তোমার মায়া দয়া নাই?
কোনো মায়া নাই।
আমার বউয়ের উপর আমার অনেক মায়া।
হ্যাঁ, মায়াটা দেখাই দি। এ এনে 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 এনে,
আর পারতেছি না ভাইয়া,
খুব মায়া না, খুব মায়া।
একটা বউ।
শ্বশুর বাড়ির জায়গা,
চলো।
শ্বশুর বাড়ির জায়গা, তখন আর এই ঘন্টা বাজাবো না তো।
আমার স্বামী শুধু আসুক না বাড়িতে।
ও আল্লাহ রে, তুমি তুলে দাও উপরে।
আমার মনটা কি চাইতেছে জানো?
বন্ধ করো, ভাল লাগতেছে না এগুলা।
রাগ হয়ে লাভ নেই। আমার দাদা চার পোলা চার বউ আছিল, এত কমতা আইসে আছিল। আমার দাদা এরকম বড় ড্রাম একটা আনছিল স্টিলের, আইন নাই যে ঘন্টা বাজাইতে, সব তারের মতো সোজা গেছে 6 মাসে। এটা 6 মাস নিব না, এক মাসে হয় সোজা হবি আনলে বাইর করে দিব।
এই আমি সবার একটা কথা কই, এই অত্যাচার থেকে বাঁচতে চাইলে কাল থেকে নিয়ম মাফিক কাজ শুরু কর।
পারবো না আমি কাজ করতে, একটা কাজ করতে পারবো না।
আরে এখনো শিকার যা, কাল থেকে কাজ করবি।
উফ, আম্মা আমি আর তোমার জামাইয়ের সংসার করবো না।
হ আমি করব না।
যা তোমার বাপের বাড়ি যাও গা।
মগের লোক নাকি মেয়ের লয়ে যাবো বাপের ভাই।
তাইলে যে কাম না করলে
ভাবি
আমি যদি পারতাম না গলা।
বাতি বাড়তে যাবেন।
ভাত তো বাড়াই আছে। এই আপনার স্বামীকে আপনি খাবার দেন নাই? উফ,
আমি আর কিচ্ছু বলবো না, বসে পড়ো।
আল্লাহর রাস্তে যান, আপনারা খাওয়া দাওয়া দেন, যান। আরে যান না।
এই তোমার বাইরে পাঠাও।
হ্যাঁ আপনার সবচাইতে বড় নাটক, আপনি যান তো বাড়ি থেকে।
আমার মাইয়া কাজ করবো না।
আয় চুপ থাকেন। শয়তান বেটি। ভাবি চলেন তো।
এদিকে এদিকে আসুন, এই আপনি এদিকে আসুন।
আমি যাবো না।
এর এক হাত ধরেন আর এক হাত ধরেন, এর ঘন্টা ভালো করে বাজাইতে হবে।
হ্যাঁ না না,
শয়তান বেটি।
ধরেন
না না, আমার মা অসুস্থ অসুস্থ হয়ে যাবে।
বাজান বাজান। যাইবেন না আরো খাইবেন?
কি
এই বাড়ি থেকে যাইবেন না আরো ঘন্টার বাড়ি খাইবেন?
উফ, কিছু শুনি না তো।
শোনেন না বেটি, বাড়ান এখান থেকে। ও নাটের গরু। আমার মা কানে শুনে না।
এবার কিন্তু এভাবে এভাবে বাজবে।
ভাই আমি যাইতেছি। যাচ্ছি মা, আসো। ভাত দিই, ভাত। চলেন ভাবি। চলো, তুমি যাও না কেন, এখানে দাঁড়ায় দাঁড়ায়।
পাগল একটা।
হ্যাঁ আমি পাগল, আপনি খালি দিয়েছেন কেন? এই যে রান্নাঘরে শোয়া চলবো না কিন্তু।
পাগলের গোষ্ঠী।
লাইনে আইতে আস্তে আস্তে আস্তে। এই যে হ্যাঁ ভাত বাড়ান সবার জন্য। যাই হাত মুখ ধুয়ে লই।